ঘোমটার নিচে খ্যামটা নাচ, আবার ডায়মন্ড হারবারে ক্যামেরার আড়ালে ভোট লুটপাট। ডায়মন্ড হারবার লোকসভায় চারশো পঞ্চাশটি বুথে চারশো পঞ্চাশটি বুথে ছাপ্পা ভোট বা ভোট লুটের কারবার। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি ফিফটিন বা West Bengal TV fifteen. এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফলতা বিধানসভায় ফলতা বিধানসভা ডায়মন্ড হারবার লোকসভা, সেখানে ভোটে জেতার জন্য ভোটের জেতার জন্য নির্বাচনে জেতার জন্য কয়লা ভাইপো তিনি সব রকমের অনৈতিক কৌশল প্রয়োগ করার চেষ্টা করেছেন। এমনটাই এমনটাই কিন্তু বলছেন শুভেন্দু অধিকারী। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন এবং সেখানে লিখেছেন যে ডায়মন্ড হারবার মডেলের কুকীর্তি, সেই কুকীর্তির পর্দাফাঁস তিনি করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি কিন্তু নাম না করেই কয়লা ভাইপো বলে আক্রমণ করেছেন। একদিকে গতকাল দেখেছিলেন সপ্তম তথা শেষ দফার ভোট পর্ব, সেক্ষেত্রে সন্দেশখালীর দুর্গা বা সন্দেশখালীর বাঘিনী যাই বলুন না কেন তার গর্জন, সন্দেশখালীর রেখা পাত্র বিজেপি প্রার্থী তার গর্জন দেখেছিলেন গতকাল। একদিকে সন্দেশখালী আমার মনে করিয়ে দেয় ঘোমটার নিচে খ্যামটা, এমনি ডায়মন্ড হারবারে ক্যামেরার আড়ালে ছাপ্পা ভোটের কারবার, ভোট লুটপাট। শুভেন্দু অধিকারী আজ সোশ্যাল মিডিয়ায় তিনি কিন্তু মারাত্মক পোস্ট দিয়েছেন, চারশো পঞ্চাশটি বুথে ভোট লুট বা ছাপ্পা ভোট, ডায়মন্ড হারবার এই নাকি মডেল। Abhishek Banerjee কি তাহলে এইভাবেই এইভাবেই ভোটে জিতেছিলেন? পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আইএএস সুমিত গুপ্ত, তাদের সহযোগিতায় সরাসরি প্রিসাইডিং অফিসাররা হাত ধুয়ে বসেছেন, হাত পোক্ত করেছেন। যে বুথটা ছিল ডায়মন্ড হারবারের ফলতা বিধানসভার একশো চুয়াল্লিশ নম্বর বুথ, সেই বুথে সিসিটিভি ক্যামেরাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে। সিসিটিভি ক্যামেরাকে এমন ঘোরানো হয়েছে ছাপ্পা ভোট হোক বা ভোট লুট যাই বলুন না কেন, কোনো প্রমাণ থাকবে না, সিসিটিভি ক্যামেরায় ক্যামেরা বন্দি হবে না। সেই প্রিসাইডিং অফিসারদের চাকরি যাবে তো? এখন প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে দুর্নীতি, দুর্নীতিতে তো তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী জেল খাটছেন, শিক্ষামন্ত্রী তো তিনি নিজে জেল খাটছেন, একাধিক নেতা মন্ত্রী বিধায়ক নিচুতলা থেকে উপরতলা অনেকেই জেল খাটছেন। এবার এই যে নির্বাচনী দুর্নীতি হলো, ভোট লুট বা ভোটের দুর্নীতি, সেক্ষেত্রে প্রিসাইডিং অফিসার প্রিসাইডিং অফিসাররা জড়িত রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং আইএএস সুমিত গুপ্ত তারও সহযোগিতা রয়েছে, যেটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিন্তু হাত খুলে লিখেছেন আর সোশ্যাল মিডিয়াতে তিনি কিন্তু এই নিয়ে লিখেছেন।
তার গর্জন তিনি ঝেড়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রিসাইডিং অফিসার থেকে আরম্ভ করে যারা এখানে জড়িত, মানুষের গণ যে নির্বিচারে অবাধে যে ভোট দান মানুষ দিয়ে করবে, ভোট দান করবে বা ভোট দেবে একটা সরকার গড়ার জন্য, সেই গণতন্ত্রের পূজাতে যদি গণদেবতাদের ভোটকে লুট করা হয়, অর্থাৎ দুর্নীতি করা হয়, সেই দুর্নীতিবাজদের যারা সরাসরি প্রিসাইডিং অফিসার, তাদের তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তারি হয় না, সে ফরমানও জারি হয় না। এ কি সংবিধান ভাই? ভারতীয় সংবিধানের এ কি ফাঁক ফোকর? ভোট লুট হয়ে যাচ্ছে, প্রিসাইডিং অফিসার সরাসরি সেখানে জড়িত রয়েছেন, তারা সিসিটিভি ক্যামেরাকে ঘুরিয়ে দিয়েছেন যাতে ছাপ্পা ভোট হয়, ভোট লুট হয়ে যায়। শুভেন্দু অধিকারীর কিন্তু আজ সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ব্যাপক ভাইরাল হয়ে গেছে। তাহলে Abhishek Banerjee ডায়মন্ড হারবারে যিনি জয়লাভ করেছেন, তিনি কি এইভাবেই জয়লাভ করেন? আচ্ছা বলুন তো, একটা সরকার অর্থাৎ একটা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি অর্থাৎ মুখ্যমন্ত্রী Mamata Banerjee, আপনি তো এই রাজ্যের রানী, তো আপনার একটু লজ্জাবোধ, মান সম্মানে আঁতে ঘা লাগে না যে এই দৃশ্যগুলা শুধু ওই ফলতা বিধানসভার একশো চুয়াল্লিশ নম্বর বুথের মধ্যে সীমাবদ্ধ থাকবে না? যেভাবে সন্দেশখালিতে ঘোমটার আড়ালে খেমটা নাচ, এখন আপনার ডায়মন্ড হারবারে ক্যামেরার আড়ালে ভোট লুটপাট, এই দৃশ্য তো একশো চুয়াল্লিশ নম্বর বুথে সীমাবদ্ধ নয়। এই দৃশ্য উত্তর এবং দক্ষিণ দুই চব্বিশ পরগনা ছাপিয়ে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গ ছাপিয়ে পুরো ভারতে, এই ভারতে ঘুরে বেড়াচ্ছে এই দৃশ্য। যে তৃণমূলের ডায়মন্ড হারবার মডেল, যে মডেল নাকি সারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন Abhishek Banerjee, অর্থাৎ এইভাবে ক্যামেরার আড়ালে ভোট লুটপাট, ছাপ্পা ভোটের কারবার প্রতিষ্ঠিত হবে সারা বঙ্গে, এই পশ্চিমবঙ্গে। সেই কুকীর্তির পর্দা ফাঁস হয়ে গেল, এখন তো বড় বিপাকে তাহলে। আচ্ছা বলুন তো, একটু মান সম্মান, রাজ্যের রানী, আপনার কি কোনো মান সম্মান থাকবে না? প্রজাদের যে ভোট, ভোটারদের যে ভোটে একটা সরকার তৈরি হয়, সেই রাজ্যের রাজা রানী নির্ধারিত হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের সিস্টেম এই চুরি, ভোট লুট, সিসিটিভি ক্যামেরাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে প্রিসাইডিং অফিসার এবং তার সাথে আরও যারা ছিলেন, এই মুহূর্তে প্রায় লাইভে পাঁচশো কুড়ি জন উপস্থিত রয়েছেন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, যেটা আপনারা অনেকেই দেখেছেন টিভিতে বা সংবাদ মাধ্যমে, ডায়মন্ড হারবারে ক্যামেরার আড়ালে ভোট লুটপাট, যেভাবে সন্দেশখালিতে ঘোমটার আড়ালে হয়েছিল খেমটা নাচ, ডায়মন্ড হারবারে ক্যামেরার আড়ালে হচ্ছে ভোট লুটপাট। প্রিসাইডিং অফিসার সেখানে সরাসরি হাত পাকিয়ে বসেছেন, তাকে সাহায্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং is officer Sumit Gupta নাকি সেখানে সহযোগিতা করেছেন, যেটা আমি বলছি না, শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি তার সোশ্যাল মিডিয়ায় বড় বড় অক্ষরে লিখেছেন, বড় বড় অক্ষরে লিখেছেন যে কয়লা ভাইপো, কয়লা ভাইপো নির্বাচনে প্রক্রিয়ায় তিনি সমস্ত রকমের অনৈতিক প্রক্রিয়া তিনি কিন্তু জারি রেখেছেন।
তো কি বলবেন, এই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল এবং এই মডেল সারা রাজ্য জুড়ে প্রতিষ্ঠা করতে চায়। ভোট লুটপাট হচ্ছে, এইটাই নাকি গণতন্ত্রের আসল পূজা, এটাই নাকি খেলা, মানে খেলার ছলে ভোট লুটের খেলা, খেলা হবে খেলা হবে চলছে খেলা, ভোট লুটের খেলায় মেতেছে ছাপ্পা ভোটার সারা বেলা। প্রিসাইডিং অফিসার সেখানে সরাসরি যুক্ত। আচ্ছা, পুলিশ কি করছে সেখানে? এখন অনেকেই কেন্দ্রীয় বাহিনী কি করছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু নিজের মনমর্জিতে চলে না, একটা প্রোটোকল রয়েছে, ডিসিপ্লিন রয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে পরিচালিত করেন। আইসি বলুন, ওসি বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলুন, আইএস অফিসাররা বলুন, সুমিত গুপ্ত is officer এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সহযোগিতা করেছে, এ কথা আমি বলছি না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মোটা মোটা অক্ষরে লিখেছেন, তিনি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেছেন, সেই ভিডিও ইতিমধ্যে প্রতিবেদনে আমরাও দেখিয়েছি কিছুক্ষণ আগে, অবশ্যই আপনারা নজর রাখতে পারেন কিছুক্ষণ আগের সেই প্রতিবেদনে রিয়েল ফুটেজ, যেখানে সিসিটিভি ক্যামেরাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, প্রিসাইডিং অফিসাররা সেখানে হাত দিয়ে বসেছেন। লজ্জা, ঘৃণা, একটা মান সম্মান বলে কিচ্ছু নেই একটা সরকারের। আচ্ছা Mamata Banerjee, আপনি তো এই রাজ্যের রানী, তো আপনার এই যে ডায়মন্ড হারবার মডেল, Abhishek Banerjee এবং আপনারা বলেন ডায়মন্ড হারবার মডেল সারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা লাভ করবে, তো এই চুরি, ছাপ্পা ভোট এইসব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু রাজ্যের মানুষ তো দেখে নিল। পুরো ভারতব্যাপী সেই ভিডিও কিন্তু এখন ব্যাপক ভাইরাল। এইভাবেও ভোট হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা একটা কিন্তু নয়, পুরো ডায়মন্ড হারবার লোকসভায় চারশো পঞ্চাশটি বুথেই নাকি ছাপ্পা ভোট বা এই ধরনের কিছু ঘটনা ঘটছে ঘটছে যেটা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, তিনি দাবি করেছেন। তো কি বলবেন, ভোট এইভাবে করার থেকে না করা ভালো নাকি এই ভোটটাই ঠিক আছে? এখানে রাষ্ট্রপতি শাসন জারি করে কোনোদিন যদি ভোট না হয় তাহলে এই দৃশ্যগুলো কিন্তু বারবারই দেখা যাবে, এটা নতুন কিছু নয়। বাঙালি ভোটাররাও ভুক্তভোগী, তারা জানেন, এখানে ভোটাররাও জানে যে ভোটটা আমরা দিচ্ছি ঠিক আছে, বা জনগণ ভোট দিচ্ছে ঠিক আছে, কিন্তু সেই ভোটটা সঠিকভাবে সংরক্ষিত হবে তো, নাকি একজন দশজন ভোট দেবে আর সেক্ষেত্রে বিশখানা ছাপ্পা ভোট পড়ে যাবে। এই জিনিসগুলো হয়ে আসছে বিগত বিগত সিপিএমের জমানায় যেভাবে হয়েছিল, বর্তমান তৃণমূল শাসকের জমানায় অর্থাৎ একই ধারা কিন্তু বজায় রয়েছে। ভবিষ্যতে যারা আসবে, ভবিষ্যতে পশ্চিমবঙ্গে যারা আসবেন বা আসবে, যেই সরকারি থাক না কেন, তারাও কি একই ধারা বজায় রাখবে? এই একটা প্রশ্ন কিন্তু এখন দানা বাঁধছে যে ভবিষ্যতে যারা আসবে, অর্থাৎ বাংলায় শুধুমাত্র কুর্সি বা চেয়ারে রদবদল হলো, মানুষের মানুষের মেন্টালিটি, মানুষের মনোভাব কি পাল্টে যাচ্ছে, নাকি মানুষগুলোর মনোভাব বাঙালিয়ানা এই এই ধরনের দিকে এগিয়ে যাচ্ছে ক্রমশ? অনৈতিকভাবে ভোট, গণতান্ত্রিক ভোট প্রক্রিয়াকে ছাপ্পা ভোট, ভোট লুটপাট এইসবগুলো আছে। প্রিসাইডিং অফিসার তারা কতটা নির্লজ্জ, তাদের চাকরি তাদের চাকরি থেকে বাতিল করা হবে তো, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে তো? একটা একটা সাজা তো আমি দেখলাম না। আপনারা জানেন যে এই রাজ্যে ভোট লুট হয়ে থাকে, ছাপ্পা ভোট হয়ে থাকে, পুলিশের কোনো ক্ষমতা নেই, পুলিশের সামর্থ্য নেই। আজ পর্যন্ত কোনো পুলিশকে দেখেছেন যে ছাপ্পা ভোটারকে ধরেছে হাতে নাতে? না। উত্তর না, কখনোই ধরতে পারেন না। এত ছাপ্পা ভোট হয়, এত রিগিং হয়, প্রিসাইডিং অফিসার সেখানে সরাসরি যুক্ত হয়েছেন, পুলিশ অফিসাররা কিছুই জানেন না, ইয়ে কেমন ধরনের হয়? তো যারা চুরি করছে, লুট করছে, সেটা টাকা চুরি করুক, শিক্ষা চুরি করুক, চাকরি চুরি করুক, ভোট চুরি করুক, দুর্নীতিবাজদের তো সাজা হওয়া দরকার। তো প্রিসাইডিং অফিসার এবং সেই বুথের দায়িত্বে যারা ছিলেন পুলিশ অফিসার, তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয় না। নির্বাচন কমিশন তাদের কাছে কি এই তথ্য নেই? নির্বাচন কমিশন তাদের কাছে তো এই তথ্য থাকার কথা, পৌঁছে যাওয়ার কথা। তাহলে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ভোট হলে সেখানে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার যিনি থাকেন তার গাফিলতি হয়ে থাকে একতরফা ভোট। আবার এক্ষেত্রে যেখানে ভারতের সবথেকে হাই লেভেল যে ভোট হচ্ছে Loksabha election, সেক্ষেত্রে ভারতীয় নির্বাচন কমিশন তারাও কি ওয়াকিবহাল থাকবেন না? একতরফা ভোট হয়ে যাবে, ভোট লুট হবে, সিসিটিভি ক্যামেরা হাঁটিয়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু অভিযোগ যেটা বিজেপির পক্ষ থেকে, বিজেপির কার্যকর্তা তারা কিন্তু গিয়ে তারা কিন্তু গিয়ে কথা বলেছিলেন এবং ভিডিওতে কিন্তু তার প্রমাণ রয়েছে। তারা বলছেন এখানে বিজেপির বুথ এজেন্টদের মারধর করে ভাগিয়ে দেওয়া হয়েছে এবং তারা বলছেন এই ভোট খারিজ। এবং প্রিজাইডিং অফিসার যিনি হাত পাকিয়ে বসেছিলেন, টাকার খেলায় মেতেছেন, লোভ লালসা টাকা নিয়ে হয়তো কম্প্রোমাইজ করেছেন, সেক্ষেত্রে আর কে বা কারা জড়িত রয়েছেন সেক্ষেত্রে সেটা কিন্তু লক্ষ্য করার বিষয়। এবং অবশ্যই এক্ষেত্রে নির্বাচন কমিশনের দৃষ্টি দেওয়া দরকার। এবং এগুলো কোনো ছোট কেস নয়, ভারতের গণতন্ত্রের পূজা হচ্ছে, গণদেবতারা ভোট দিয়েছেন, তাদের ভোটকে এইভাবে ছাপ্পা ভোট বা রিগিং বা ভোট লুটের দ্বারা তাদের ভোটগুলোকে এইভাবে চেপে দেওয়া আর নকল ভোটগুলো সেখানে পকেটে উঠবে, এক্ষেত্রে এনআইএ তদন্ত বা সিবিআই ইডি তদন্ত হওয়া দরকার, অবশ্যই দরকার। একটা সাজা অপরাধী যারা, দুর্নীতিবাজ যারা, তাদের যদি সঠিক শাস্তি না হয় তাহলে এগুলো তো দেখতেই হবে, এগুলো বারবার দেখতে হবে। রাজ্যের মানুষ দেখেও আসছে প্রতি প্রতি বছর, দেড় বছর, এক বছর ছাড়া যেই ভোট হোক না কেন, সেটা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পুরসভা নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন, যাই হোক না কেন, প্রত্যেকটা নির্বাচনে ভোট লুট, ছাপ্পা ভোট আর রক্তে ভেজা বঙ্গ, এগুলা যেন এগুলা যেন একটা একটা নিয়ম হয়ে গেছে। নিয়ম রক্ষা যেন, বাংলার নিয়ম রক্ষা হবে না, বাংলার সংস্কৃতি এগুলো দ্বারাই যেন বাংলার সংস্কৃতি রক্ষা পাচ্ছে, বাংলার কালচার, এগুলোই কি বাংলার কালচার? তো দর্শক, আজ এটুকুই। পরবর্তী কোনো আপডেট নিয়ে আমি শীঘ্রই হাজির হব। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করুন বা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি ফিফটিন বা West Bengal টিভি ফিফটিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।